ফার্স্টেই হচ্ছে আমি চুলটা কিভাবে রাখবো, আচ্ছা এইভাবেই রাখি। ফার্স্টে হচ্ছে আমি প্রাইমার ইউজ করব, আর এটা হচ্ছে W7 এর প্রাইমার, ম্যাজিক প্রাইমার। এই প্রাইমারটা অনেক ভালো। অ্যান্ড আমি একটু ফার্স্টে হচ্ছে আমার হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা কমেন্ট করতে থাকেন, আপনাদের সাথে আজকে গল্প করবো আর মেকআপ করবো। আমি সকালবেলা যখন দেখছি যে আমি আজকে মেকআপ করব, ওয়েদারটা এত সুন্দর ছিল, ওয়েদারটা এত সুন্দর ছিল, এখন দেখি যে বৃষ্টি বৃষ্টি। এই বৃষ্টি বৃষ্টির জন্য কালকে থেকে হচ্ছে আমি শাড়ি পরতে চাচ্ছিলাম, বাট কালকে আমি পরিনি যে বৃষ্টির মধ্যে ছবি সুন্দর আসবে না। আচ্ছা, এখন আমি যেটা করব, আমি হচ্ছে আমার আইব্রোটা করে নিব, আমার আইব্রোটা করে নিব অ্যান্ড ফাইনাল লুকের অপেক্ষায়। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করবেন তো যে আমি আজকে রেড লিপস্টিক লাগাবো অর নুড লিপস্টিক। রেড বলতে কি মেরুন টাইপের লিপস্টিক আর কি। মাশাআল্লাহ, তুমি অনেক cute, thank you so much. Okay, আমি স্টার্ট, আমার ফার্স্টে হচ্ছে আমার আইব্রোটা করি। আপু জাপানে, আপু আমিও জাপানে থাকি, ইয়াররিংটা কতটুকু? আপু ফার্স্টে বলে দিয়েছি যে দেড় থেকে 2 ভরির মধ্যেই আর কি। আমি আসলে জানি না, আমার মনে নেই। আচ্ছা, এই আইব্রোটা তো অনেক হালকা, আমি পেন্সিল দিয়েই করি। রেড লিপস্টিক, আমার জামাই বলছে নুড কালার লিপস্টিক দিতে। জাস্ট 1.5 বছর দেন বিয়ে করেছি। তোমার মোটা হয়ে গেছো আপু? মোটা হয়ে গেছো? হ্যাঁ আপু, অনেক বেশি মোটা হয়ে গেছি। আচ্ছা, আমাকে মোটা থেকে শাড়িটা তোমাকে অনেক মানাইছে, thank you so much. আসলে বাংলাদেশে থাকতে অনেক অনেক শাড়ি পরতাম, এখানে এসে তেমন একটা পরা হয় না। ফ্রাইডে হইলেই তো আমি আগে বাংলাদেশে শাড়ি পরতাম। হচ্ছে সুপার স্টে, এই ফাউন্ডেশন তিনটা একসাথে মিক্স করার পর আমি ইউজ করব। অনেক কিউট লাগে মাশাআল্লাহ, thank you so much.
আসলে এই নেল পরে মনে হয় আমি এই ফার্স্ট টাইম এরকম মেকআপ করতেছি। অ্যান্ড সি, দেখেন কি সুন্দরভাবে ফাউন্ডেশনটা আমার ব্লেন্ড হয়ে যাচ্ছে ফেসে। না আপু, আমি জাপানে পড়তেছি না, স্টাডি আমি এখনো কন্টিনিউ করছি না আর কি। আপু সবসময় তোমার ভিডিও দেখি, thank you so much. আপনারা এত ভালোবাসেন বলে আমি আপনাদের জন্য যতই আমি ব্যস্ত থাকি না কেন, আসলে এখানে জাপানে আমার সব কিছু একা করতে লাগে, মানে ঘর গুছানো থেকে শুরু করে রান্না বান্না, দেন হচ্ছে সারাদিন। Cutie pie, thank you so much আপু। আচ্ছা, আমার লাইফটা কি একদম ক্লিয়ার, এটা একটু জানাবেন তো। কাকে টিপটা পরে ফেলি, তাই না? টিপটা পরে ফেলি, পড়ছি। সো একটা ট্রানজেকশন কালার নিয়ে আমার আইলিডের উপরে দিয়ে নিয়েছি। আর এই প্যালেটটা এতটাই পিগমেন্ট, এতটাই পিগমেন্ট যে একটুখানি নিলেই হয়ে যায়।
রেড লিপস্টিক, সবাই রেড লিপস্টিক লাগাতে পারে। একটা ছোট্ট একটা I palette, এটার মধ্যে যেই কালারগুলো আছে এই কালারগুলো আমি সব সময় ইউজ করি। দিনাজপুরে বিরামপুর থেকে দেখছি। আচ্ছা, আমার বাসা ছিল সেতাবগঞ্জে, দিনাজপুর সেতাবগঞ্জে। অ্যান্ড আমি দিনাজপুর মহিলা কলেজ থেকে পড়ালেখা করেছি। আমার ইন্টারের পর আর পড়ালেখা করাই হয়নি, কারণ আমার ইন্টারের পরই হচ্ছে আমার বিয়ে হয়ে যায়। আমার এক্সামের মাঝখানেই আমার বিয়ে হয়ে যায়। আমার মেকআপটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু ভাইয়া জাপানে কি কাজ করে? আপু ও হচ্ছে কোম্পানিতে জব করে। এখন তেমন একটা সাজা হয় না আমার।
টানা করে আইলাইনার দিছি আজকে, মানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। দুলটা কত টাকা নিছে আপু? আসলে আমার বিয়ের গয়নার সাথে কেনা হয়েছিল, সো আমি বলতে পারছি না যে আমার কানের দুলটা কত টাকা। সো আমি আরেকটুখানি চোখের নিচে গ্লিটার দিতে চাচ্ছি, একটা হোয়াইট একটা লিকুইড গ্লিটার। I think এখন লুকটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। তোমাকে দেখলে শান্তি লাগে, চোখের শান্তি। আচ্ছা, thank you so much. ও, আমি তো হাইলাইটার দিতেই ভুলে গেছি। আমি আমার টমেটো গালগুলাতে একটু হাইলাইট করছি, একদম টমেটো লাগছে আমাকে। আমার হাজবেন্ড আজকে আমাকে সত্যি সত্যি মনে হয় বলছে আমাকে পুরো টমেটোর মতন লাগতেছে। অ্যান্ড আমার মেকআপ ডান। আমি লাস্টে হচ্ছে সেটিং স্প্রেটা ইউজ করব। সো আজকের মেকআপটা আমার একদম ডান। সামনে একটু চুল দিয়ে দিই, আর কিছু বাকি নেই, সবকিছু দিয়ে নিয়েছি। অ্যান্ড সবাই অনেক সুন্দর সুন্দর করে স্ক্রিনশট মারবেন।
সো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভাইয়া তোমাকে দেখলে অনেক খুশি হবে। হ্যাঁ, আমি সাজলে অনেক খুশি হয়। এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা হাইলাইটার, অ্যান্ড এটাতে হচ্ছে দুটো কালার আছে। দাঁড়ান আমি দেখাই। এই যে দুটো কালার আছে, এই দুটো জাস্ট মিক্স করে দিয়েছি। কোন ফাউন্ডেশন ইউজ করেছো আপু? আজকে আমি একদম রিজনেবল প্রাইসে যে ফাউন্ডেশনটা আপনারা সবসময় চান আর কি, এটা ইউজ করেছি। W7 এর ফাউন্ডেশনটা, এটা হয়তো অনেকেই চিনেন। লুকিং লাইক এ ওয়াও। <laughs> আচ্ছা, thank you so much. R lipstick use করেছি মিলানি ডিভোশন, অ্যান্ড এটা শেড নাম্বারই হচ্ছে ডিভোশন। এটা বাংলাদেশ থেকে এনেছিলাম প্রায় শেষের দিকে। ভাইয়া কোথা থেকে কয়টায় পর্যন্ত কাজ করে? ভাইয়া হচ্ছে 5:30 পর্যন্ত কাজ করে আর কি। 5:30টার দিকে বাসায় আসতে আসতে আর কি, বাসায় আসতে আসতে কয়টা বাজে, কোনদিন 6টা 6:30 এরকম বাজে। আপু তোমার বাসায় কি করো সারাদিন? ওইটার একটা vlog দিও। সারাদিন রান্না বান্না করি, কাজ করি। আমি রান্না করতে করতে দেখি আমার সন্ধ্যা হয়ে যায়। আসলে একদিন রান্না করি দুই দিন খাই আর কি, এরকম। আপু তুমি কয়দিন এর জন্য গেছো? আপু আমি একবারের জন্য চলে এসেছি। অনেক সুন্দর লাগছে, thank you so much. ঠিক আছে, আজকের লাইভটা আমি এখানে ক্লোজ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট লাইভে। সবাইকে আল্লাহ হাফেজ।